দেখো বন্ধুরা, আমাদের গ্রামের স্কুল এটা।
ঠিক আছে,
আমরা এই স্কুল থেকে বড় হয়েছি, পড়াশোনা করেছি, কিন্তু চাকরিটা পেলাম না, এটা হচ্ছে সব থেকে দুঃখের বিষয়। এই স্কুলটা আমাদেরই, দেখো এখানে ছোট থেকে বড় হয়েছে।
তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের সুন্দর মাঠ, সুন্দর আমাদের বিল। এটা এই বিলে আজকে আমরা ব্লগ করব।
চলে এসছি আমাদের বিলে
আর আজকে একটা খুবই সুন্দর একটা দিন, খুবই একটা আনন্দ দিন আজকে একটা। আজকে হচ্ছে ক্রিসমাস ডে।
তেইশে ডিসেম্বর, বড়দিন উপলক্ষে
তো তো সবাই মিলে আপনাদের সবাইকে বলছি বড়দিনের অনেক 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 শুভেচ্ছা, আন্তরিক অনেক ভালোবাসা।
শুভেচ্ছা।
সবাই সুস্থ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদেরকে পাশে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদের সাপোর্ট করুন, আমাদের ভিডিও দেখুন।
ওই ফাঁকা করবো গা, ওই
হ্যাঁ ওই তাই।
অলরেডি এবার আমরা নেমে যাবো রাস্তা থেকে নাকি?
এই যে জায়গা বাবু, দৌড় দিয়ে নামতে হবে।
তাই তো মনে হচ্ছে গো, এত উঁচু।
হ্যাঁ, পাহাড় কতটা, রাস্তাটা কত খাল দেখুন, আর কতটা ওপর রাস্তা উপর নিচে রাস্তা।
আমার জুতাটা মনে হচ্ছে আমারই স্লিপ করবে, জুতাটা মনে হচ্ছে আমারই স্লিপ করবে, আর কাউরি করবে না।
ঠিকঠাক হয়ে যাস, পড়ে যাস না উল্টে।
না স্লিপ করবে না।
এই যে একজন জাল করে পারতে পারছে না এখনো, এই জাল করে নিয়ে তাড়াতাড়ি। উরে বাপরে, পড়ে গেলাম পড়ে গেলাম।
দারুণ জায়গা কিন্তু, দারুণ হেভি লাগছে বল দেখতে। আজকে দিনে তিন তিনটা দিনের মুহূর্ত। আজকে হচ্ছে বড়দিন, তার সঙ্গে এই ঠান্ডা শীত কুয়াশা ভরা দিন, তারপরে হাঁসের মাংস, আর জমে যাবে আজকে।
তো ফাইনালি আমরা চলে এসেছি বন্ধুরা। দেখো কত সুন্দর জায়গাটা,
এই জায়গাটা ঠিক আছে।
জায়গাটা
চারিদিকে একবার সরষের জমি দেখতে পাচ্ছ, কত সুন্দর জায়গা। ইয়াহু, দারুণ দারুণ একবারে।
এই দেখো
দেখছো বন্ধুরা কত সুন্দর সর্ষের ফুল, সর্ষের গাছ হয়েছে, অনেক সুন্দর লাগছে জায়গাটা।
থাক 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 থাক, বড় থাক।
ব্যানার রুম দেওয়া থাকে।
এই এসব দিকে তো হবে নাকি, ভালো হবে না।
এইখানে আছে করো, এইখানে করো, এইখানে, এইখানে করো, এইখানে।
না ওই দিকটাই করবি,
শ্যামল, আমার একটা বক্তব্য আছে। আর বক্তব্য হচ্ছে যে শুধু হাঁসের মাংস, তার সঙ্গে আর একটা কিছু করব,
হ্যাঁ, করতে হবে।
কি হবে সেটা?
হ্যাঁ কিছু একটা করবো, এই মাঠে ঘাটে যাই কিছু একটা ব্যবস্থা করবো, শাক তুলবো, নাহলে কিছু করবো।
শাক শাক তুলতে হবে তাহলে, মাঠে শাক তুলতে হবে তাহলে ভালোই হবে।
ধারে কিছু পাওয়া যাবে,
আমাদের বাহুবলী আসছে,
এই যে আমাদের আমাদের এখন জাল করে জাল করে ম্যান আসতে পারছে না, ঠিক আছে? তো ওই উপর থেকে আসছে, পুল থেকে, তো জাল করে ম্যান আমাদের। হ্যাঁ
সারাদিন এনজয় করবো, ফুল মস্তিতে কাটাবো।
দেখছো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বিল, ঠিক আছে? অনেকটা বড়, অনেক এরিয়া জুড়ে বিলটা আছে আমাদের। কিসের শাক তুলছো এটা?
তো আমাদের গ্রাম বাংলা ভাষাতে এটাকে বলে কলমির শাক। জানি না কোনো নাম আছে কিনা, থাকতে পারে হয়তো, সেটা জানা নেই আমাদের, কিন্তু যেটুকু জানা আছে আমাদের এটা কলমি শাক বলে আমরা চিনি। কিন্তু দেখো আজকে যে হ্যাঁ
মানে আজকে এখানে এসেছি তো এই শাকের আইটেমটা ছিল না, তো সবার একটা মনোভাব হলো যে একটা কিছু করতে হবে, শুধু হাঁসের মাংস করলে হবে না।
তা শাকগুলো দেখে ভালো লাগলো।
তো এখানে আমাদের গ্রাম বাংলা অনেক কিছু শাক থাকে মাঠে ঘাটে, তো সেটাই পাওয়া গেছে। এটার নাম হচ্ছে কলমি শাক। তো এই শাকটা আমরা তুলছি, এবার আরও যদি কিছু থাকে সেগুলো তুলবো। এই বন্ধুরা, এই তো কলমি শাক, এগুলো ছোটো ছোটো কলমি শাক।
শাক তোমরা দেখতে পেছো না? কত একবার ঝাড় ঝাড় হয়েছে, কত সুন্দর শাক। এটা বিনা জোড়া বিনা বিষের শাক, এটা এটা হচ্ছে পোকা লাগা শাক, এটাই মানুষকে খেতে বলে, কিন্তু আজকে পেয়ে গেছে শাকটা।
ভিতরে ভরে
গাড়ি থাকলে চলে যাবে।
আইটেম হয়ে গেছে বন্ধু, অনেকগুলো শাক পেয়েছি।
তো বন্ধুরা আমাদের
কলমির শাক এটা, আর পাঞ্চিং শাক করবো।
কলমি শাক আর সর্ষে শাক মিশিয়ে।
ও একবার না খেয়েছি, তো মুড়িটা খেতে হবে।
আমরা বাড়িতে খেয়ে আসিনি, তো মুড়িটা নিয়ে এসেছিলাম, আর শেরপুর থেকে চপ নিয়ে এসেছিলাম আমাদের মার্কেট থেকে। আর আমাদের সাথে আছে কেক, আজকে বড়দিনের পঁচিশে ডিসেম্বর বড়দিন, তো সেদিন উপলক্ষে আমরা একটু কেক নিয়ে এসেছি খাওয়ার জন্য। তো কেকটা দেখছি অনেকটা সুন্দর, একদম ভালো দেওয়া আছে।
এটাতে আছে ধনে পাতার চাটনি, মুড়িতে মাখাবো
তো ভালো করে মাখা,
অনেক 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 খিদে লেগেছে, তো আমরা আগে মুড়িটা মাখাই।
ধনে পাতার চাটনি, মুড়িতে মাখাবো ধনে পাতা।
আমাদের বাঙালির শ্রেষ্ঠ জিনিস চপ।
ওই ঝোলাতে একটা চাকু আছে দেখতে বনি, একটা পেঁয়াজ দিয়ে কাঁচা।
দারুণ জায়গা লাগে।
আমাদের মাও নাই বাবাও নাই, দিয়ে ধরো আরো একটু সমস্যা খাবার দাবারে, তার লাগে এখানেই করে নিলাম।
একটা ধরো বিশেষ দিন, সেই দিন উপলক্ষে হয়েছে জিনিসটা। আর বউ নাই,
আর বউ তো অলরেডি আগে থেকেই নাই,
নাই এরও নাই, আমারও নাই, কি করবো এখন?
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি, যা রে যাবি যদি
কি করবো, বউ থাকতে নাই, বিয়ে
ভাদো কাজ করে আসছে।
যা,
করে বউ নাই, বউ এখন
যা রে যাবি।
হলো মাটি লাগা।
ওটা কোনো ব্যাপার নাই, যার ইচ্ছা।
হ্যাঁ, তেল পড়ে এলো, বোনাকে দেখ, বোনাকে ভেড়া ভেড়া দিয়েছিস। আমি রাত্রেবেলা করবো। আজকে হচ্ছে বড়দিন, তো সবাইকে জানালাম বড়দিনের শুভেচ্ছা। আজকে হচ্ছে যীশু খ্রিস্টানের জন্মদিন, তো হ্যাপি ক্রিসমাস ডে, শুভ বড়দিনের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। Thank you.
অনেকদিন ধরে খাবো খাবো করছি, কিন্তু ধরো হয় না, কিন্তু আজকে হয়ে গেল, হঠাৎ পেয়ে গেলাম, হয়ে গেল।
এই হাঁসটা আমরা আজ চারটা ভিডিও করা হলো নাকি রে, চারটা ভিডিও আগে দেখে বললাম হাঁস খাবো হাঁস খাবো হাঁস খাবো।
খোঁজ পাস।
তার মানে ঠিকঠাক পেয়েছিলাম না খোঁজ। আমরা একটা জামাই বাড়ি গেলাম, সেখানে খুঁজছিলাম হাঁসটা গোকর্ণতে, তো হাঁসটা পেলাম না। আমরা অনেক চেষ্টা করলাম তো পেলাম না। তো লাস্টে বলে মাছ করতে হলো, তারপরে আবার হাঁস করে ভাবলাম, তাও হলো না, পেলাম না। তো তো ফাইনালি আজকে হাঁসটা পেয়ে গেছি। আর শীতের টাইম, একদম ভরপুর শীত আমাদের, তো একদম জমি আজকে একদম হাঁসের মাংস রান্না করবো।
স্যার ওয়েটটাও ভালো আছে মোটামুটি, ধরো গোটা এই হাঁসটা।
আর ওয়েটটা ভালো আছে। আর আর সবথেকে একটা ভালো জিনিস কি বলতো, আমরা কম দামে হাঁসটা পেয়েছি।
হুম হুম
এখনকার হাঁসের দাম চারশো থেকে পাঁচশো টাকা কিন্তু নেবে, ঠিক আছে। আজকে আমরা জমিয়ে খাবো।
যাই হোক
তো বন্ধুরা সবাই দেখতে থাকো রান্নাটা কীভাবে রান্না করছি, হাঁসের মাংস রান্না কীভাবে করছি।
কি হয়।
এটা প্লেসটা অনেক সুন্দর আছে। হ্যাঁ, একটা বিল, বিলের মাঝে আমাদের সব সর্ষে গাছ লাগা আছে, সর্ষে লাগা আছে। তো সেই ভিডিওটা আমরা করছি, দেখতে থাকো তোমরা সবাই।
টাকা দেওয়া
ভাই আমার কাছে একটা জিনিস আছে, এই দেখো, ডিম সিদ্ধ খাবো। ডিম সিদ্ধ,
আর ডিম সিদ্ধ কি হাঁস হাতে ডিম দিলে নাকি?
এই দেখো আমার পকেটে ভরা ছিল ডিম সিদ্ধটা।
টাকা তো দুনিয়ার বড় হয়নি,
ডিম সিদ্ধ আছে আমার পকেটে একটা, আমরা সবাই মিলে খাবো।
বড় হয়নি।
না। আজকে আমরা তিনটে আইটেম করব। এক হচ্ছে বেগুন ভাজা করব, এক হচ্ছে এই মাঠের পাঁচমিশালি শাক করব, আর হাঁসের মাংস। এই তিনটে রেসিপি আজকে আমাদের হবে। তো প্রথমে আমরা শাক সবজি সব কেটে কুটে সব রেডি করে রেখে দেবো।
তো বন্ধুরা দেখো, সব থেকে কঠিন কাজটা আমাকেই দিয়েছে বুঝলে। এই হাঁস ছাড়া যে কত কষ্টের কাজ, খেতে ভালো কিন্তু পরিষ্কার করা অনেক কষ্ট।
তুই তো দায়িত্ব তো তুই নিয়েছিস না, দায়িত্ব তো তুই নিয়েছিস।
দায়িত্ব তো আমার।
আপনার আমার দায়িত্ব নিয়ে আছে, তুই হাঁস ছাড়াও বললি, হাঁস ছাড়াচ্ছিস।
হ্যাঁ ছাড়াছি বেশ।
হাঁসটা কিন্তু ভালো পেয়েছি না লাই।
হুম ভালো মাছ।
হ্যাঁ, তো বন্ধুরা আমাদের এগুলো সব কাটা হয়ে গেল, ঠিক আছে। তো আমরা সব কেটে নিয়েছি জি। সেবার আমাদের পুকুরে ধুয়ে নিতে হবে, এগুলো পরিষ্কার করতে হবে, যেহেতু সব মাটি ফাটি নোংরা মোংরা লেগে আছে। তো আমরা হ্যাঁ পুকুর আছে,
আমাদের এখানে কাছে পুকুর আছে, এই পুকুরে সবগুলো পরিষ্কার জল সব ধুয়ে নেবো গা পরিষ্কার।
তো এখানে পুকুর আছে, পুকুরে ধুয়ে নিচ্ছে এগুলো।
তো আমরা সবজিগুলো সব ভালো করে ধুয়ে নেবো পুকুরের জলে, ভালো করে পরিষ্কার করে কষলে কষলে ধুয়ে নিতে হবে, কারণ জলে আমাদের এক গামলায় জল, এই এক ড্রাম জল, ওই জল তো সব পুষবে না।
দেখো বন্ধুরা আখাটা এখনো জ্বলেনি, জ্বলছে কেবল, আস্তে আস্তে ধরছে। জল গরম হচ্ছে, এখনো জল গরম হয়নি। কিছুক্ষণের মধ্যে চালটা দিয়ে দেবে। বলটা দিয়ে নিয়ে আয়।
তো আমরা বেগুন ভাজা করবো। তার বেগুনগুলো আমরা ভালো ভালো করে সাইজ করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো ভালো করে আমরা এবার তুলে রাখবো।
সন্তু দাস সে সবজিগুলো সব কাটাকাটি করছে একদম ফ্রেশভাবে, পেঁয়াজটিগুলো কাটছে, ধুয়ে নিয়ে এলো, ধুয়ে নিয়ে এসে কাটাকাটি করছে আরও ভালোভাবে।
মানে আজকে সব আপন আপন লেগে পড়েছে, মানে কেউ কারোর জন্য থেমে নেই আজকে।
মনে কি তুলছিস তুই?
সর্ষের পাতা।
সরষের পাতা কি করবি?
শাক করবো।
শাক করবি?
হ্যাঁ।
সরষের পাতা আর কি শাক আছে?
পালং শাক আছে।
পালং শাক?
পালং শাক কোথায় পেলি তুই?
পালং শাক এটা কলমি শাক বলে এটাকে।
কলমি শাক, হ্যাঁ।
এদিকে তাকা একবার দেখ, কলমি শাক বলে এটাকে।
কলমি শাক।
তো এটা আমাদের ভাইটা এসছে আমাদের সঙ্গে আজকে ভিডিও করতে।
বামুন এসছে সঙ্গে, বামুনের ভূত।
এটা ব্রাহ্মণদের ছেলে, তো এসছে আমাদের সঙ্গে ভিডিও বানাতে। তো তার জন্য শাক তুলছে, দেখছো? এটা হচ্ছে সরষের শাক, আর ওখানে কলমি শাক আছে, আরও কিছু কিছু শাক আছে, এটা মিক্স করে হবে। তো কেমন লাগছে তোকে ভিডিও করতে?
পাঞ্চিং শাক আছে।
ভালো।
ভালো লাগছে? লজ্জা লাগছে?
না না না।
হ্যাঁ।
এবার ভাতে দিয়ে দেবো, জলটা আমাদের গরম হয়ে এসছে। হ্যাঁ, একবারে গ্রাম বাংলা সিস্টেমে চাল দেওয়া এরকম, ঠিক আছে?
এখানে।
আমাদের এখানে বেগুন কাটা, আলু কাটা, পেঁয়াজ কাটা, টমেটো কাটা কমপ্লিট।
মানে গোটা কিছু নয়, সবই কাটা।
সবই কাটা, সবই কাটা।
হ্যাঁ, আজকের আইটেম সবই কাটা।
শীতের দিন এই যে হালকা গরম, এই হালকা রোদ গায়ে পড়ছে, তা প্রাণ জুড়িয়ে গেছে, অসাধারণ লাগছে।
কি মিষ্টি লাগছে।
দেখো বন্ধুরা, আমাদের কেকটা কত সুন্দর কেক। আজকে বড়দিন উপলক্ষে আমরা কেকটা নিয়ে এসেছি সাথে, ঠিক আছে? তো কেকটা দেখেছো, বাদাম, কাঠবাদাম দেওয়া আছে উপরে, তো ভালো।
তো বন্ধুরা আজকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। হ্যাঁ, তো এই কেক আমরা নিয়ে এসেছিলাম, কেক, একটা কেক খেতে হয়, তো কেকটা প্রথমে তোমাদেরকে খাওয়ালাম, তারপর আমরা খাবো।
সে উপলক্ষে একটা কেক নিয়ে এসেছি আমরা। তো সে একটা একটা ওদেরকে খাই আসি। কেকটা কাটা হয়ে গেছে। তো বন্ধুরা তোমরাও খাও একটু, ঠিক আছে? এবার সবকে একটু করে ভাগ করে দেবো। বাবু ধর,
তা প্রথমে আমি উঠলাম,
বাবুকে দিলাম প্রথমে, পড়ে পড়ে যায় না।
ঠিক আছে বেশ।
Happy Christmas day,
তো
Happy Christmas day সবাইকে, বন্ধুদেরকে সবাইকে হ্যাপি ক্রিসমাস ডে। এলে ধর উপলক্ষে কেক,
তো হ্যাপি ক্রিসমাস ডে বন্ধুরা, কেক খাওয়াতে চলে এসো।
সবাইকে ক্রিসমাস ডে সবাইকে।
তো এটা দিয়ে কেকটা দিয়ে আমরা শুরু করবো। আর দেখো আমি এখন শাক তুলছি, তা কেকটা
কেক খাওয়ার জন্য কেকটা অনেক, ভাতও একটা কেক দিই, সবকে দিলাম। বাবু তাহলে হা করো, খাও, চলো খাও। হ্যাঁ খাও খাও।
হ্যাপি ক্রিসমাস ডে বন্ধুরা, ভালো থাকবেন, শুভ থাকবেন, গুড ডে।
ওগুলো কেটে নিয়েছি, এবার হলুদ আর লবণ মাখিয়ে রেখে দেবো।
বাবু
হুম, বলো বলো। চারিদিকে শুধু আমার ডাক, এখানে ডাকে ওখানে ডাকে।
ও হো হো।
দেখো বন্ধুরা হাঁসটা কেমন তেল।
তো রসুনটা একটু থেতলে নিচ্ছি, আদাটা থেতলা হয়ে গেল, তাহলে হয়ে যাবে আমাদের মশলা।
এইটুকু হাঁড়ি আর এত বড় ঢাকনা।
সেদিনকে রান্নাটা ভালো হয়েছিল মাংসটা।
আর একটু পরে কিন্তু একটা জিনিস দেখতে পাওয়া যাবে এখানে, অনেক শিয়াল।
কি করছেন?
ঘাস ছিলছি
আরে ভিডিও ভিডিও বানাই তো ইউটিউবে দেখতে পারি, ইউটিউবে।
তোমাকে দেখতে এলাম, একটু কেক একটু মুখে দাও।
আজকে হচ্ছে বড়দিন, বুঝলেন?
না
হ্যাঁ,
না খাও, ঠিক আছে।
ভালো আছে কেকটা? जो तुम्हें चाहे उसको बताना अच्छी बात नहीं, अच्छी बात नहीं।
হাঁসটাকে মন করে ভাজ ভাজা হবে।
जो तुम्हें चाहे उसको बताना अच्छी बात नहीं, अच्छी बात नहीं।
কেউ কে কে, কেউ শানু, কেউ অরিজিৎ সিং।
কিশোর কুমার, অরিজিৎ সিং, সব রকম আছে। রানু মন্ডল, মন্ডল তো নাই,
তো আমরা অরিজিনালি অলকা ইয়াগনিক আর উদিত নারায়ণ আর শানুর তিনটে তিনজনের গান শুনতে আমাকে বেশি ভালো লাগে।
লতা মঙ্গেশকর
আমরা নাইনটির ছেলে ভাই।
যতই অরিজিৎ ফরিজিৎ আসুক ও আমাদের কাছে কোনো ভ্যালু নাই।
দুদিন
অজিত নারায়ণ, কুমার শানু, অলকা ইয়াগনিক, অভিজিৎ।
বাস বাস,
আরে আশা বসলে পশু গাঙ্গুলি আছে নাম্বার ওয়ান সিঙ্গারের মধ্যে।
সাইডে আছি, এই সাইডে আছি, এই সাইডে আছি।
এটা খেতে একদম সেই লাগবে লাই সন্তু।
ভাত কতদূর উৎপল?
ভাত এখন অনেক দূরে আছে, মোটামুটি এখন বহরমপুরে আসছে, আসছে আস্তে আস্তে।
এটা পানিকে দেবো ফেলে।
হোটেল
বাস ঠিক আছে, এই এই সাইজ একদম পারফেক্ট পিস।
এই
দেখো পিসটা ঠিক ধোয়া হয়ে গেল, আমরা রেখে দেবো ভাতটা হওয়ার দিকে।
ঠিক আছে, কথা হবে।
এবার আমরা বেগুনটা ভেজে নিয়ে মাংসটা করে নেবো।
এবার আমরা হাঁসের মাংস আমাদের পরিষ্কার করে কাটা হয়ে গেছে। মাংসটাকে এবার আমরা মাখিয়ে নেবো সমস্ত মশলা দিয়ে। আজকে মাংসটা আমরা মাখিয়ে রান্না করব, অন্যান্য দিন তো আগে মশলা কষে রান্না করি। তো প্রথমে আমরা এই মাংসের মধ্যে আদা রসুন পেস্ট এখানে দিয়ে দেবো। আদা দিয়ে দিলাম,
বাবু ভাত নেই, দেখ
ভাতটা
রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো,
গোটা গোটা দিয়ে দেবো।
পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো,
স্বাদ মতো লঙ্কা পড়ে গেল।
কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো আমরা সম্পূর্ণ রান্নাটাই আজকে সর্ষের তেল দিয়ে করব। মাংসটা ভালো করে আমরা মাখিয়ে নেব। তো মাংসটাকে মাখিয়ে আমরা মোটামুটি এটাকে ঘন্টাখানেক এটা মাখিয়ে রেখে দেবো।
শাকটা দিয়ে দিচ্ছি।
শাকটা সিদ্ধ করে নেবো তখন দিই,
বাস বাস বাস,
বাস।
স্বাদ মতো লবণ মতো ভালো। আর ভাতের পাহাড় বানিয়েছি, ভাতের পাহাড়।
এ তো একদম পুরো।
তেল অনেক গরম হয়ে গেছে, আর লাগতে হবে, জাল অনেক দম।
বন্ধুরা শাক আমাদের রান্না হয়ে গেছে, ঠিক আছে। এবার শাকটাকে নামিয়ে নেব।
আমি শাকের একটু লবণটা চেক করি তো ভাই, দেখি একটু যাও তো এখানে অল্প দিও দেখি, বাস বাস।
হ্যাঁ শাকটা
হ্যাঁ সুপার সুপার।
বন্ধুরা শাক হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই করে
আর কেমন বেগুনগুলো এবার ভালো করে ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে আমাদের, বেগুনগুলো দিয়ে দেবো কড়াইয়ে। ও হো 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 হো,
গাইজ আমাদের বেগুন ভাজা রেডি হয়ে গেছে। বেগুন ভাজাটা আমরা মালটা উঠিয়ে নেবো।
দেখছো কিরকম লাল লাল হয়ে বেগুন মাছটা হয়ে আছে কিন্তু একদম সত্যি দারুণ
হ্যাঁ কি করবো?
ভেজে নেবো বন্ধুরা, দিয়ে হাঁসে।
তো তেল গরম হয়ে গেছে আমাদের। এর আমরা তেলের উপরে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম।
ওহো,
তার সঙ্গে সামান্য গোটা জিরা দিয়ে দিলাম।
গোটা জিরাটা দিলে টেস্ট আসবে ভালো হয়তো।
এবার আমাদের মাখিয়ে রাখা মাংসটা মাখিয়ে রাখলাম, এক ঘন্টার বেশি হবে মাখিয়ে রাখা মাংসটা আমরা দিয়ে দেবো।
ওহো,
না না জল ফল হবে না এখন।
না না
সেই লাগবে তো শীতের দিনে।
ভালো হয়ে যাবে। মাংস একটু কষতে সময় লাগবে, তো জল দিয়ে দিই।
তো আমাদের হাঁস রাঁধা কমপ্লিট, তো হাঁসটা আবার নামিয়ে দেবো।
আমাদের ডাক রেসিপি কমপ্লিট, মাংসটা সেই হয়েছে, কালার
ওটা
হ্যাঁ ধুমে হাঁসি।
এখন দেখুন কেমন হয়েছে।
দেখো কত সুন্দর একদম ভাজা হয়েছে, বেশ খেয়ে দেখি একটু।
কে আজ বিলাবো।
বাস এই তো আমাদের শাক ভাজা চলে এসছে, শাক ভাজা।
তো বন্ধুরা দেখো শাক ভাজাটাকে ভাতের সঙ্গে মেখে দিয়েছি। হ্যাঁ, তারপরে এত সুন্দর বেগুন ভাজা দেখো, তারপরে দেখো মাংসটা দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে হাঁসের মাংস, মানে অনেক সুন্দর সিদ্ধ করেছি, একবারে মানে রোগড়া হয়ে ছাড়ছে কাঁঠালের মতো। দেখো সে খেয়ে দেখবো তাহলে এবার।
হাঁসের ঝোলে তোর গোটা গরম মশলাকে পাটায় বাটতে হবে, ওই ওই ঝোলটা যদি খাস তা আরো টেস্ট।
হ্যাঁ পাউডার লয়,
পাউডার লয়, গোটা গরম মশলা পাটায় বাটতে হবে। সন্তু অলরেডি বসে গেছে, অসুবিধা নাই।
এতক্ষণ তো আমরা বললাম, এবার সন্তু কিছু বলবে মাংসটা নিয়ে কি খাবার দাবার নিয়ে কি কেমন কি হয়েছে।
বলো
আমি বন্ধুদেরকে একটা কথাই বলবো, যে শীতের দিনে মুরগি বলুন খাসি বলুন, হাঁসের মাংসের মতো কাউকে লাগবে না। তো haser mangso অনেকদিন ধরে খাবো খাবো করছিলাম, তো আজ মনের আশা পূর্ণ হয়ে গেল।
তাহলে তোমার।
রান্না
একটা কথা বলে বলে
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আর আপনাদেরকে আমি বারবার বলছি একটা কথা, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা ভিডিও দেখছেন, আর ভিডিওটা যারা দেখবেন প্লিজ আমি অনুরোধ করব ভিডিওটা পুরোটা দেখবেন, অর্ধেক করে কেউ দেখবেন না।
সাপোর্ট মেয়ে।
আর যতটা পারবেন শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেন।
আপনারা হয়তো পনেরো মিনিটে ভিডিওটা দেখে ফেলেন, কিন্তু আমাদের পনেরো মিনিট ভিডিওটা করতে সারাদিন লেগে যায়, অনেক মেহনত করতে হয়, অনেক কষ্ট করতে হয়। তো সবাই একটু সাপোর্ট করবে, পাশে থাকবে, তাহলে তো আমরা একটু এগিয়ে যেতে পারবো।
তো বন্ধুরা, খেতে খেতে আজকে ভিডিও আমরা এখানে শেষ করব। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। Tata, bye bye.
tata, bye Bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।